নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। ভাদ্র মাসের শুক্লপক্ষে একত্রিশে আগস্ট রবিবার হচ্ছে রাধা রানীর জন্মতিথি। এই দিন মূলত প্রায় প্রত্যেক জায়গাতেই রাধা অষ্টমী যে যার সাধ্য মতো রাধা রানীর পুজো করে থাকে। রাধা অষ্টমীর দিন রাধা রানীর পুজো সেরে অবশ্যই রাধা অষ্টমীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য পালন করবেন। যদি একান্তই ব্রত কথা পাঠ করতে না পারেন তাহলে অবশ্যই ব্রতকথা শ্রবণ করবেন। পারলে সন্ধেবেলায় তুলসী গাছের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অথবা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর ফটোর কাছে যেখানে আপনি পুজো করেছেন সেখানেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সন্ধেবেলাতেও পারলে রাধা অষ্টমীর ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এতে করে আপনি আপনার ব্রতের পুরো ফলদান লাভ করতে পারবেন। চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে শুনে নেওয়া যাক রাধা অষ্টমীর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। রাধা অষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনীটি। সূর্যদেব এক সময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্যে যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বরদান প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন। পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব, তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে।
শ্রীমতী রাধা তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত হলো। অন্য এক বর্ণনায় বলা হয়, সেই সময়ে যমুনা নদী বর্ষণার রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট শিশুকন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদ মুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদ মুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষণা এলাকায় অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকেই রাধা অষ্টমী দিবস হিসেবে পালন করা হয়।
হিন্দু সমাজে রাধা অষ্টমী মহা সমারোহে পালন করা হয়। রাধা অষ্টমী ব্রত পালন প্রসঙ্গে ভগবত ও পুরাণে বর্ণনা করা আছে, যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করেন তার কোটি জন্মের ব্রহ্ম হত্যার মহাপাপ বিনষ্ট হয়। শত শত একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধা অষ্টমী ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পূজা করা হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করে সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে। ব্রতীরা রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধা অষ্টমী ব্রত পালনের কথা ও তার মহাফল সবিস্তারে তাকে বলে। সেই পতিতারও ওই ব্রত পালনের ইচ্ছা হয়। সেও অন্য ব্রতীদের সাথে রাধা অষ্টমী পালন করে। পরদিন সর্পদংশনে তার মৃত্যু হয়। যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রীহরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এইভাবেই ওই লীলাবতী নামে পতিতা রাধা অষ্টমী ব্রত পালন করেছিলেন এবং এই ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়েছিলেন। জয় রাধা রানীর জয়। এখানেই রাধা রানীর ব্রত কথা সমাপ্ত হলো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার নাম হাজারবার জপ করলেও যা ফল লাভ হয়, রাধা রানীর নাম একবার জপ করলেও সেই ফল লাভ হয়। তাই রাধা অষ্টমীর দিন রাধা অষ্টমীর উপবাস করে অবশ্যই রাধা অষ্টমীর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য অবশ্যই শুনবেন। আশা করি আপনাদের রাধা রানীর কৃপায় সব মঙ্গল হবে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।